আমরা অনেকেই বাড়িতে চাউমিন বানাই, কিন্তু অনেকেরই বিশেষ করে বাচ্চাদের অভিযোগ থাকে বাড়ির চাউমিন দোকানের মতো হয় না কেন। আসুন আজ আমি আপনাদের একদম স্ট্রিট স্টাইলে চাউমিন বাড়িতে বানিয়ে দেখাবো, যেটা দোকানের তুলনায় অনেকটাই স্বাস্থ্যকর হবে। তবে হ্যাঁ, বাড়িতে আমরা যে চাউমিনটা বানাই সেটা কিন্তু এই চাউমিন নয়, দোকানের মতো যে মোটা চাউমিনটা পাওয়া যায় ওইটা দিয়েই আজ আমি এই চাউমিনটা বানাচ্ছি। জল গরম হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম এবং একটা এর সাহায্যে আমি এটা জলে ডুবিয়ে দিলাম। ঝাঁঝরির সাহায্যে আমি একটা জলে এটা ভালো করে ডুবিয়ে দিলাম চাউমিনটা। এবার ওতে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার কারণে চাউমিনটা ছাড়া ছাড়া হয়। এবার চাউমিনটা সেদ্ধ হয়েছে সেটা কি করে বুঝবেন? একটা চাউমিন তুলে নিয়ে ঠিক দু হাত দিয়ে এরম টানলে দেখবেন আস্তে আস্তে ছিঁড়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে না, তখনই বুঝতে পারবেন যে চাউমিনটা আমার রেডি। এবার চাউমিনটা আমি জল থেকে উঠিয়ে নিয়েছি একটা ঝুড়ির মধ্যে। এবার ঠান্ডা জল দিয়ে দিলাম, কারণ চাউমিনের ভেতরে গরম ভাবটা থাকে, তাতে আরও গলে যাবে চাউমিন। এরপর আমি একটা থালায় ওর চাউমিনটা নিয়ে নিলাম, নিয়ে একটু সাদা তেল দিয়ে চাউমিনটা আমি ভালো করে মাখিয়ে নিলাম, যাতে একটার সঙ্গে একটা চাউমিন না লেগে যায়। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, গাজর, বরবটি, বাঁধাকপি, দুরকম ক্যাপসিকাম। এবারে কড়াতে তেল দিয়ে দিলাম। আমি এখানে একটা কড়া নিয়েছি, আপনারা চাইলে একটা তাওয়া কিংবা চাইনিজ কড়াই ইউজ করতে পারেন। আচ্ছা, তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম। রসুন আদাটাও আমি খুব ভালো করে ভেজে নেব। এরপরে আমি গাজরগুলো প্রথমে দিয়ে দিলাম, কারণ গাজরগুলো একটু শক্ত, তবে আমি বেশি ভাজবো না। গাজরটা একটু অল্প নাড়াচাড়া করে নিলাম। এরপরে বরবটিগুলো দিয়ে দিলাম, বরবটিটাও একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো। তবে হ্যাঁ, বারবার বলছি, বেশি কিন্তু সবজি ভাজা যাবে না। এরপরে সবুজ ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম, লাল ক্যাপসিকামও আমি দিয়ে দিলাম। এ দুটোও একটু নাড়াচাড়া আমি করে নেব। এরপরে বাঁধাকপি আমি দিয়ে দিলাম, বাঁধাকপিটাও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটা কাঁচের বোল নিয়েছি, একটা সস তৈরি করে নেবো। প্রথমে আমি নিলাম টমেটো সস, তারপর নিলাম সোয়া সস, তারপরে আমি রেড চিলি সস নিলাম, ভিনিগার নিয়ে নিলাম, অল্প একটু জল দিয়ে এবার সসটা খুব ভালো করে আমি গুলে নেব। এরপর আমি সবজির মধ্যে সসটা দিয়ে দেবো, দিয়ে সবজির সঙ্গে সসটা খুব ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা সবজির গায়ে সসটা লেগে যায়। এরপরে সেদ্ধ করা চাউমিনগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব চাউমিন দেওয়া হয়ে গেছে। এবার আমি খুন্তির সাহায্যে ওপর নিচ করে সমস্ত সবজি সসের সঙ্গে চাউমিনটা আমি মিশিয়ে নেব।
একটা খুন্তির দ্বারা হচ্ছে না, চাউমিন করার জন্য এই কাঠিটা আমি সবসময় ব্যবহার করি। এই কাঠি আর খুন্তির মধ্যে দুটোই একসাথে ব্যবহার করলে চাউমিনটা খুব সুন্দর ছাড়া ছাড়া হয়। এরপরে আমি নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম আর অ্যাজিনামোটো দিয়ে দিলাম। এখানে আমি অ্যাজিনামোটো ব্যবহার করছি, আপনারা চাইলে এটা নাও ব্যবহার করতে পারেন। আমি বলবো আপনাদের চাউমিনটা যখন বাচ্চাদের জন্য তৈরি করবেন তখন এটা না দেওয়াই ভালো। এরপরে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে আমি পেঁয়াজ পাতা ওপরে দিয়ে দিলাম। এবার সব ভালো করে একসাথে আমি মিশিয়ে নেব। চাউমিন আমার রেডি। রেডি আমাদের স্ট্রিট স্টাইলে চাউমিন। বাড়িতে যদি এভাবে বানানো যায় তাহলে বাচ্চারা আর বাইরে গিয়ে চাউমিন খাবার বায়না করবে না। গার্নিশের জন্য ওপরে একটু।